আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি সব কিছু গোছানোর পর আপনাদের সঙ্গে রুমটা শেয়ার করতেছি। সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। আমার রুমে যতটুকু ফার্নিচার আছে চেষ্টা করি সবসময় গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। যদিও বাসায় ছোট বাচ্চা আছে, আমার ছেলে আছে, সবসময় অতটাও গুছিয়ে রাখা যায় না, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক গোছালো। সবসময় আমি যেভাবে রাখি সেভাবে রাখার চেষ্টা করে, তবুও সামান্য একটু 19-20 হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, সব রুমগুলো গুছান গাছান পর আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিচ্ছি। তো সব খোঁজাখুঁজির পর আমি টেংরা মাছ দিয়ে আজকে পটল রান্না করব আর কুমড়োর ভাজি করব। তো সবজিগুলো আমি বের করে নিলাম, মশলা বাটি বের করে নিলাম, আর বেগুন ছিল, এটা আগামীকাল রান্না করব, এই জন্য ফ্রিজে ঢুকে রেখেছি। আর আমটা বের করে নিলাম, আমার ছেলে আম খেতে চাচ্ছে। তো যাই হোক, দুইটা আম ফ্রিজে ছিল, তো ওইটাও বের করে নিলাম। সব সবজি আর মানে যেগুলো কাটবো আর কি, সব বের করে নেওয়ার পর আমি সুন্দরভাবে এগুলো কেটে নেব। তার আগে আমার ছেলেকে আমি আমগুলো কেটে দিব। তো আমগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর আমি বাদবাকি কাজগুলো করে নিব। তো যাই হোক, এদিকে আমি কাজগুলো করি, আপনারা দেখুন, আর আমি যেগুলো কথা বলি সেগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে শুনুন। এভাবে আমগুলো ধুয়ে নিয়ে আসার পর আমি মাছগুলো ভিজে দিলাম। তো মাছগুলো খুলতে খুলতে আমি এদিকে কুমড়টা নিয়ে চলে আসলাম কাটাকাটির জন্য। তো এইভাবে সুন্দরভাবে আমগুলো কেটে নিচ্ছি। বছরের শুরুতেই আম ওর বাবা দেখতে পেয়ে বাজার থেকে নিয়ে আসছে। আসলে ও নতুন কোনো জিনিস দেখতে পাইলে মানে কোনো কিছু না নিয়ে আসা করে না, ও যতই দাম হোক না কেন অল্প করে হলেও নিয়ে আসবে। জানে ছেলে আছে বাসায় বা বউ বাচ্চা আছে, তাদের জন্য নিয়ে আসে। আর গ্রামে থাকলেও সেম কাহিনী, বাসায় সবার জন্য ও সব কিছুই বরাবরই নিয়ে আসে। তো নতুন আম দেখতে পেয়ে দাম যদিও বেশি ছিল তবুও নিয়ে আসছে, কারণ জানে বছরের নতুন একটা ফল। আর আমি বিশেষ করে আমটা অনেক পছন্দ করি। এখন বছরের শুরু শেষ হওয়া অবধি দেখবেন যে আমি কত পরিমাণে আম খেতে পারি এবং কত পরিমাণে আম আমার হাজবেন্ড আমার জন্য কিনে। তো যাই হোক, এর মধ্যে কথা বলতে বলতে আমার আম কাটা হয়ে গিয়েছে। ছেলেকে আমি দিয়ে দেওয়ার পর আমি কুমড়গুলো কেটে নিচ্ছি। আসলে আজকে কুমড়ের ভাজি করব। কুমড়ের ভাজি বরাবরই আমাকে অনেক মানে মজা লাগে আমার খেতে। তো সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আসলে আমি এই বটি ছাড়া অন্য কোনো ছুরি বা অন্য কোনো দা দিয়ে আমি কাটতে মানে সুন্দর করে পারি না। এই বটিটা আমার বাবা আমাকে বানায় দিয়েছে। আর এই ধরনের বটি দিয়ে আমার কাজ করতে খুবই সুবিধা হয় আর খুবই ভালো লাগে। বড় মাছ, মাংস, মুরগি সব কিছু কাটা যায় অনায়াসে, কোনো রকমের কষ্ট হয় না। অনেক বড় কিন্তু এই বটিটা। তো এভাবে আমি <clears throat> সুন্দর করে বটিতে আপনার হলো কুমড়গুলো সুন্দরভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি কেটে নিব পটল। তো পটলের চোষাগুলো আমি প্রথমত ফেলে দিতে চেয়েছিলাম, যার কারণে আমি ফেলেই দিয়েছি। আর এখন আমি পটলগুলো মোটা মোটা করে একটু পাতলা মানে গোল গোল করে আর কি, একটু হালকা অ্যাঙ্গেল করে কেটেছি।
পটলগুলো একটু মোটা করে অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি। তো এর মধ্যে ভাবলাম যে পটলের চোচাগুলো ফেলে না দিয়ে যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা রেসিপি বানানো যায় তাহলে কেমন হয়। যে বাজারের দাম, আর সেই সবজিগুলা নষ্ট না করে কিছু না কিছু রেসিপি বানানোই যেতে পারে। তো যাই হোক, পটলের চোচাগুলো আমি রেখে দিচ্ছি। আর আপনার যে পটলের মুখে যে অংশগুলো থাকে দুই মাথায়, সেগুলো আমি ফালাই দিয়ে পটলের চোচাগুলো আমি রেখে দিব, আগামীকালের জন্য ভর্তা করব। তো যাই হোক, অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা দেখবেন। আর এর মধ্যে পটলের বীজ যেগুলো মানে পেকে গিয়েছিল, ওই পাকা পটলের বীজগুলো আমি সুন্দরভাবে খুলে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিব আলু। আলুগুলো ছিলে আমি মোটা মোটা করে <clears throat> আপনারা ওই ঝুড়ি করে দিব, মোটা ঝুড়ি আর কি, এই যে এভাবে। তো যাই হোক, এভাবে করে কাটতে কাটতে মোটামুটি আলু কাটাও আমার শেষের দিকে। এভাবে কাটার পর আমি এখন পেঁয়াজগুলা ছিলে পেঁয়াজগুলা কেটে নিব, কাঁচামরিচের বোটা ফেলে নিব। আবার আপনার পেঁয়াজগুলো মরিচগুলো সব কেটে পরিষ্কার করে আমি নিয়ে নিচ্ছি। তো যাই হোক, কাটাকাটি এভাবে করি। আমার কিন্তু প্রচণ্ড গরম রে ভাই, আমি যেখানে যাই সেখানে আমার ফ্যান থাকে। আমি রান্নাঘরে ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ফ্যান আমার অলরেডি সবসময় থাকে আমার কাছে। তারপরে যখন মাজা ধোয়ার জন্য যখন জানালা দিয়ে বাতাস আসে না, তখনও আমার ফ্যানটা আমার কাছেই থাকে। আসলে আমি একটু স্বাস্থ্যবান মানুষ, তো যাই হোক, তো আমি গরম একদমই সহ্য করতে পারি না, যার কারণে ফ্যান দিয়ে দিয়ে সবসময় কাটাকাটি করি। তো এই যে আমি পেঁয়াজগুলো এখন ছিলে নিচ্ছি। আর আপনার পেঁয়াজগুলো আমি অবশ্যই পানিতে ডুবে রাখবো। পানিতে ডুবে রাখলে কি হয়, পেঁয়াজের যে ঝালগুলো আছে সেই ঝালগুলো, মানে চোখ যেটা জ্বলে আর কি, সেটা জ্বলে না, সুন্দরভাবে পরিষ্কার পানিতে ধোয়া হয়ে যায়। আর পেঁয়াজগুলো অনেক চকচক লাগে। তো এর মধ্যে এখন কাঁচামরিচের কিছু বোটা ফেলে আমি এখানে কাঁচামরিচগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি ভাবতেছি সবগুলো আগে বোটাগুলো ফেলে নেই, তারপরে আমি মরিচ পেঁয়াজগুলো কেটে নিব। তো সব মরিচের বোটাগুলো আমি ফেলে নিচ্ছি এভাবে। মোটামুটি সব মরিচের বোটা ফেলানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে মরিচ নিয়ে আমি একটু চিড়ে নিব। আমি ভাজি করব, ভাজিতে আমি কিছুটা কাঁচামরিচ দিব আর আমি দিব পটলের আপনার হলো তরকারিতে। তো যাই হোক, এটা আমি পটল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ কষিয়ে একদম একটু রস রস করে রান্না করব, আর আমি কুমড়োর ভাজি করব। তো অনেক সিম্পল রান্না করতেছি, বাসায় সদস্য অনেক কম, আমি আর আমার হাজব্যান্ডই তরকারি খাওয়ার মধ্যে খাই, আর ছেলেটা তো খেতেই চায় না, হয়তো একটু মাছ বা একটু রস দিয়ে ভাতটা মেখে খেয়ে নেয়, অথবা তাকে ডিম ভেজে দিতে হয়, এই ধরনের বাহানা থাকে। ছোটো বাচ্চা তো সবজি খেতেই চায় না। তো যাই হোক, সব কিছু ময়লা পরিষ্কার করে কাঁচা মরিচ পেঁয়াজ ছেলা কাটা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো সবজি আপনাদের সঙ্গে শেয়ার করে চলে যাব ধোয়াধাইয়ের জন্য। তো আমি তো মরিচ পেঁয়াজ ধুয়ে নিয়েই মানে কেটেছি, তারপরেও আপনার আবার উপর থেকে পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ট্যাংরা মাছগুলো আমি ধুয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি সুন্দর করে সব সবজিগুলো কেটে নিচ্ছি। বরাবরই আমি একটু ধোয়াধাই বেশি করি, পানির কাজগুলো আমার মানে একটু বেশি করতে হয়। আর তার মধ্যে আমি একটু ছোট জায়গায় আমি একটু সমস্যায় হয়, কারণ গ্রামে অনেক বড় জায়গায় সবসময় থাকা আমার অভ্যস্ত। এখন প্রায় 2 বছর ধরে আমি এখন শহরে আছি। আমি এখানে মানে হাজব্যান্ডের কাজের ক্ষেত্রে আমি এখানেই এখন থাকতেছি। ভবিষ্যতে হয়তো বা অনেক দিন থাকা লাগতে পারে। তো যাই হোক, আমি কুমড়গুলো সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমি লবণ দিয়ে ভালো করে মথে নিয়েছি, নিয়ে নরম করে জাস্ট বীজগুলো অনেকটাই পড়ে গিয়েছে, বীজ ছিল না, অনেক কচি ছিল, জালি কুমড়ো আর কি। তার বাদে ওই যে ছোটো ছোটো বীজ ছিল এগুলো বের হয়ে গেছে, এগুলো আমি ফালাই দেবো। ফালাই দেওয়ার পর সুন্দর করে পানি 2-3 বার বদলে নিয়ে তারপরে সুন্দর করে ধুয়ে উপর থেকে পানি দিয়ে জাস্ট হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কিন্তু বেশি করে ধুয়ে নিয়েছি, কারণ সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদিও বড় ভিডিও টেনে স্পিড দিয়ে আর কি <clears throat> আমার ভিডিওটা শর্ট করতে হয়েছে। তো যাই হোক, আমার ধোয়া ধাইয়ে এগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতেছি গ্যাস খুবই কম। তো এইভাবে আমি গ্যাসের ওই যে পাতিল রাখা যে ইয়েটা আছে স্ট্যান্ডের মতো, ওইটা আমি উপর করে দিলাম। এতে আমার পাতিলের তলাতে বেশি পরিমাণে আপনার ইয়েটা পড়বে, তাপটা লাগবে। তো যাই হোক, এই পাশে আমি কিন্তু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে আস্ত জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। ওখানেও কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে দুইটাকে হালকা কালার করে ভেজে নিব। নিয়ে নেওয়ার পর এখানে তেজপাতা আর আস্ত জিরা দিয়ে দিলাম কুমড় ভাজিতে, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দেওয়ার পর সুন্দর করে অনবরত দুই সাইডে আমি রান্নাটা করে নেব। এই যে হালকা লাল কালার চলে আসছে, এখন লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব বাটা মশলা। তো বাটা মশলা পরিমাপ মতো আপনারা বুঝে দিবেন। আমি এই যে চামচের হাতাত করে দিয়ে দেই বরাবরই। তো এভাবে দিয়ে দেওয়ার পর সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ওই পাশেও কিন্তু আমার ভাজির জন্য যে তেলানিটা দিয়েছিলাম সেই তেলানিটা মোটামুটি আমার ভাজানো হয়ে আসছে। তো এখন ওখানেও আমি কিছুটা মশলা অ্যাড করব। মশলা বলতে মরিচ তো আমি কাঁচাটাই বেশি করে দিয়েছি, আর দিব না। তো লবণ আমি দিয়ে দিলাম, লবণ শেষের দিকে ছিল সবটুকুই দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর আমি নাড়াচাড়া দিয়ে এখন এখানে কুমড় দিয়ে দিব। তো যাই হোক, কুমড়গুলো এই যে সুন্দরভাবে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বাদবাকি কুমড়গুলো দিয়ে সুন্দরভাবে একটু চাপা দিয়ে দিব, তাহলে একটু নরম হয়ে আসার পর সুন্দরভাবে একটু নাড়াচাড়া যাবে। তো যাই হোক, এই যে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানি কিন্তু এক ফোঁটাও দেওয়া যাবে না, যেগুলো পানি আছে সেগুলো পানি দিয়ে ভাজা হয়ে যাবে, বরঞ্চ বেশ নরম হয়ে যাবে। তো এদিকেও আমার ট্যাংরা মাছের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। সুন্দরভাবে আমি পানি শুকিয়ে ফেলে দিলাম। দিয়ে দেওয়ার পর আরও একটু মাছ সেদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটা শুকিয়ে নেব। এ সাইডেও কিন্তু আমি আবারও মানে একটু পরপর নাড়া দিতে হবে, যেহেতু চুলার আঁচটা একটু মানে ধীরে ছিল, আর এটা মিঠা আছে, আপনার কুমড় ভাজি করলে বেশি মজা হয়, আস্তে আস্তে পানি বের হয়, আস্তে আস্তে নরম হয়, ভাজিটা সুন্দরভাবে হয়ে যায়। বেশ অনেকক্ষণ পর আমি আবারও ঢাকনা খুলে উঠিয়ে দেখি যে মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে একটু তেল কম লাগলো আমার কাছে মনে হয়, আর একটু দিলে ভালো হবে। তো আর একটু তেল দিয়ে সুন্দরভাবে আমি পটল আর আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাছ উঠিয়ে নেই নাই, আপনারা চাইলে মাছ উঠিয়ে নিতে পারেন। তো আমি এটা খুব একটা কষাবো না, কারণ আমি একবারে পানি দিয়ে দিব। জাস্ট এই পটলে যে গায়ে পানিগুলো ছিল সেই পানিগুলো আমি সুন্দর করে একটু মানে কষিয়ে নিয়ে তারপরে একবারে ঝোলের পানিটা দিয়ে দেবো। আর ওই সাইডে কুমড় ভাজি একটু পরপর নাড়া দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। একসঙ্গে দুইটা রান্না করলে একটু তাড়াহুড়া হয়ে যায়, কিন্তু একসঙ্গে মানে চটজলদি হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি অনবরতই মানে সব সময় আমি দুই চুলায় রান্না করে অভ্যস্ত। মাটির চুলাতেও আমি দুই চুলায় রান্না করি, আমি এখানেও দুই চুলায় রান্না করি। আমার এক চুলায় রান্না করলে কেমন জানি অশান্তি লাগে, মনে হয় এই নাড়াচাড়া দিয়ে বসে থাকতে হয়। এই যে এখানে নাড়তেছি, এখানে রান্না করতেছি, এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আমার ওই যে একটা রান্না করে ধ্যান ধরে বসে থাকা আমার একদমই অপছন্দ। তো রীতিমতো আমার এইভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে আমি ওখানে কুমড়টা ভেজে নিচ্ছি। আর এখানে আমার কিন্তু ট্যাংরা মাছের যে ইয়েটা ছিল এটা কষানো হয়ে যায়, আমি একবারে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে দেওয়ার পর একদম চাপা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে কুমড় ভাজিগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে করে এই যে অনেকটাই হয়ে আসছে, কুমড়োর ভাজি অর্ধেক হয়ে গিয়েছে। আর এখানে পটলের তরকারিতে একটু সামান্য লবণ মনে হয় কম হয়েছিল, এই জন্য চেক করে আমি একটু লবণ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমার এই রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে চুলার আঁচটা বন্ধ করে এটা আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো এই যে আমি সাইডে রেখে দেওয়ার পর তো কুমড়োর ভাজি এই প্যানে হতে অনেক সময় লাগতেছে, তো ভাবলাম আমি আমার বাঙালিয়ানা যে প্যানটা আছে, ননস্টিক প্যান না, এগুলো হলো কি জানি স্টোনের কি জানি বলে, তো এটাও ফ্রাই প্যান বাট স্টোনের, এটা ননস্টিক না, শুধু স্টোনের। তো যাই হোক, এখানে একটু তেল দিয়ে সুন্দরভাবে আমি কুমড়োর ভাজিগুলো এখানে পাশে পার করে দিয়েছি। আর এই ছোটো পাতিলে যেটা বসানো আছে এখানে আমি সামান্য একটু ভাত গরম করতে বসাইছি, কারণ সকালে রান্না থেকে যায়, আমি আর দুপুরে ভাত রান্না করি নাই, মানে করি না, শুধু আমি তরকারিগুলো রান্না করে রাতের জন্য রেখে দেই, জাস্ট সকালে যেগুলো থাকে সেগুলো আমি দুপুরে খেয়ে নিই। তো যাই হোক, ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল কালো কালো করে, মানে সরি কালো না, লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একদম রান্নাঘর কমপ্লিট করে সুন্দরভাবে গুছিয়ে গেছি, আপনাদের সঙ্গে ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার পটলের তরকারি একদম রেডি, কুমড় ভাজি রেডি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।